ভাই এটা একটা রাজস্থানি গিরের ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাগুলো খুব বিগ বডির একটা বাচ্চা হবে ভাই, ঠিক আছে, গরু হবে। হ্যাঁ, এসব গরুগুলো যদি খামারে দিয়ে লালন পালন করে মানে খুব বিগ বডির একটা বাচ্চা হবে। কোনো দর্শক ভাই যদি এটা আপনার হচ্ছে কোনো প্রতিবেদন কিংবা ইউটিউবে যদি দেখে থাকে, দেখতে পারবে যে খুব রাজস্থানি গিরের ষাঁড় বাচ্চাগুলো খুব বড় আকারের হয়ে থাকে ভাই। যে বাচ্চা নিয়ে গেলে পরে খামারে রাখলে লালন পালন করলে খুব লাভবান হওয়ার জায়গা আছে ভাই, সেই জাতের বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটের পূর্ব পাশে।
আচ্ছা, আজকে দর্শকদের কি গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের কিছু পাকিস্তানি রাতি শাহীওয়াল দেখাবো এবং শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখাবো।
মানে সবই ষাঁড় বাচ্চা।
জি, সবই ষাঁড় বাচ্চা।
লটে দাম রাখছেন আজকে
জি, আজকে লটের দাম রাখছি, আজকে লটের দাম রাখছি 3 পিস বাচ্চা দেখাবো 65,500 টাকা, আর 7 পিস বাচ্চা দেখাবো, এই 7 পিস বাচ্চার রেট থাকবে 71,500 টাকা।
কত করে রাখছেন? তো মিলন ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি ঠিক আছে, দেখেন।
মিলন ভাই, তাহলে শুরুতে এটা কত লট রাখছেন?
জি, এটা রাখছি হচ্ছে 65,500 টাকা।
আচ্ছা, তাহলে 65,500 টাকা লটে এক নম্বর ষাঁড় বাচ্চা।
জি ভাই,
জাতমান বয়সটা কেমন কি?
এটা হচ্ছে আপনার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স আছে আপনার হচ্ছে 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস।
জি ভাই, দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, যে খুব মানে পারফেক্ট একটা বাচ্চা, নাভি কম্বল ঝোলানো এবং কালারটাও খুব সুন্দর। মানে শাহীওয়াল ষাঁড় বাচ্চার আসলে বৈশিষ্ট্যগুলো যা থাকার দরকার সবই ভেতরে আছে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 65,500 টাকা লটে এটা এক নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল। তারপরে দেখছেন 65,500 টাকা লটে দুই নম্বর ষাঁড় বাচ্চা। দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা হবে,
এটা একটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, এটারও বয়স আছে আপনার 7 মাস প্লাস মাইনাস হবে, পরিপূর্ণ সুস্থ সবল, মানে খুব পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটার গ্রোথটা খুব সুন্দর, নাভি কম্বল ঝোলানো, মানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো ভাই থাকার দরকার সবই আছে। আমার জিনিস আমি ভালো বলবো, দর্শক ভাই জাতমান বিবেক বিবেচনা করে নিতে হবে ভাই।
তাহলে বয়সটা 7 মাস হবে আনুমানিক।
জি,
বন্ধুরা এটা দেখলেন 65,500 টাকা লটের দুই নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল। তারপরে 65,500 টাকা লটের তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটাও একটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝোলানো এবং গ্রোথটা খুব সুন্দর। দর্শক ভাইদের দেখেন কালারটা একটু ব্যতিক্রমী কালার আসছে, লালের ভিতরে কিছু সাদা মিক্স আছে, খুব পারফেক্ট একটা বাচ্চা ভাই, খুব সুন্দর একটা বাচ্চা।
তাহলে এটার বয়সটা
এটারও বয়স আছে আপনার 7 মাস প্লাস মাইনাস হবে ভাই।
7 মাস প্লাস মাইনাস হবে।
জি, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
বন্ধুরা দেখলেন এটা 65,500 টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
মিলন ভাই, তারপরে এ পাশে কত লট রাখছেন?
এটা লাগছে হচ্ছে আপনার ৭১,৫০০ টাকা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখছেন ৭১,৫০০ টাকা লটে ১ নম্বর ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার জাতমান এটা হচ্ছে আপনার পাকিস্তানি রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
জাতমান বয়সটা ভাই?
আর এটার বয়স আছে আপনার ৮ থেকে ৯ মাসের মধ্যে ভাই। খুব পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটার নাভি, কম্বল, মাথা, চুট, এটা দর্শক ভাইদের দেখা দেন, খুব পারফেক্ট একটা বাচ্চা।
তো বন্ধুরা দেখলেন তাহলে ৭১,৫০০ টাকা লটে এটা ১ নম্বর ষাঁড় বাচ্চা রাতি শাহীওয়াল।
খুবই জি ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা। জি, পাকিস্তানি রাতি।
তারপর দেখছেন ৭১,৫০০ টাকা লটে ২ নম্বর ষাঁড় বাচ্চা। ২ নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটার জাত মানে এটা হচ্ছে আপনার পাকিস্তানি রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। এটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং নাভি, কম্বল, চুট, মাথা সব একটা পারফেক্ট একটা বাচ্চা ভাই। পাকিস্তানের রাতি শাহীওয়ালের যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সবই এর ভিতর আছে ভাই। এবং পা হাত পা থেকে শুরু করে সব মোটা মোটা পা হাত পা ভাই, পারফেক্ট একটা বাচ্চা। সব বাচ্চাগুলো নিয়ে যায় খামারে লালন পালন করে লাভবান হওয়ার জায়গা আছে।
বয়সটা ৮ থেকে ৯ মাস হবে।
জি ভাই, বয়সটা আছে ৮ থেকে ৯ মাস।
বন্ধুরা দেখলেন ৭১,৫০০ টাকা লটের ২ নম্বর ষাঁড় বাচ্চা রাতি শাহীওয়াল। তারপর দেখছেন ৭১,৫০০ টাকা লটের এটা ৩ নম্বর ষাঁড় বাচ্চা। ৩ নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা রাজস্থানি গিরের ষাঁড় বাচ্চা ভাই।
রাজস্থানি গির।
জি, রাজস্থানি গির একটা ষাঁড় বাচ্চা। এটা বাচ্চাটা দেখায় দেন, খুব চমৎকার একটা বাচ্চা ভাই। যেমনি কালার সেমনি আপনার নাভি, কম্বল, চুট, মাথা, মানে পারফেক্ট একটা বাচ্চা ভাই। খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখেন, এটার বয়স আছে আপনার ৮ থেকে ৯ মাসের মধ্যে বয়স আছে ভাই।
বয়সটা কেমন হবে এটার?
খুব পারফেক্ট একটা বাচ্চা।
৮ থেকে ৯ মাস হবে একদম।
জি, গ্রোথটা খুব সুন্দর গ্রোথ।
বন্ধুরা দেখলেন তাহলে এটা ৭১,৫০০ টাকা লটের ৩ নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন ৭১,৫০০ টাকা লটের ৪ নম্বর ষাঁড় বাচ্চা। ৪ নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা হয়?
এটা একটা পাকিস্তানি রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, নাভি, কম্বল এবং চুট, মাথা। বিশেষ করে আমার বাচ্চাগুলো সব পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে। সব বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই যে খামারে লালন পালন করে খুব লাভবান হওয়ার জায়গা আছে ভাই। এবং গ্রোথ দর্শক ভাইদের দেখান যে মাজার যে সাইজটা, আমাদের প্রত্যেকটা বাচ্চার মাজার সাইজটা খুব পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে, খুব পারফেক্ট একটা বাচ্চা হবে। কোনো দর্শক ভাই যেগুলো নিয়ে খামারে লালন পালন করে লাভবান হতে পারবে ভাই।
তাহলে বয়সটা ৮ থেকে ৯ মাস হবে।
জি, এটার বয়স আছে ৮ থেকে ৯ মাসের মধ্যে ভাই, প্লাস মাইনাস হতে পারে।
বন্ধুরা দেখলেন তাহলে ৭১,৫০০ টাকা লটে এটা ৪ নম্বর ষাঁড় বাচ্চা রাতি শাহীওয়াল। তারপরে ৭১,৫০০ টাকা লটের এটা ৫ নম্বর ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটাও একটা পাকিস্তানি আপনার রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা জাতমান বয়সটা ভাই?
দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, এটাও জাতমান খুব কোয়ালিটিফুল।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
জি ভাই, এটা পাকিস্তানি বিটের রাতি শাহীওয়ালের একটু ব্যতিক্রমী কালার আসছে, এই কালারগুলো খুবই কম পাওয়া যায়। দর্শক ভাইদের দেখেন গ্রোথটা খুব সুন্দর আসছে বাচ্চাটার, এবং নাভি কম্বল পারফেক্ট, পা হাত পা থেকে শুরু করে সব কিছু এটা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
দর্শক ভাইদের মাথা এবং চুট মাজা দর্শক ভাইদের দেখা দেন, ঠিক আছে, খুব ভারী মাজার একটা গরু ভাই, খুব পারফেক্ট একটা বাচ্চা। এসব বাচ্চা খামারে নিয়ে লালন পালন করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
তাহলে এটার বয়সটা 8 থেকে 9 মাস হবে।
যে এটারও বয়স আছে আপনার 8 থেকে 9 মাসের মধ্যেই, এটা প্লাস মাইনাস হইতে পারে ভাই আনুমানিক বয়স বলা।
বন্ধুরা দেখলেন তাহলে এটা 71,500 টাকা লটে 5 নম্বর ষাঁড় বাচ্চা। তারপর দেখছেন 71,500 টাকা লটে এটা 6 নম্বর ষাঁড় বাচ্চা। 6 নম্বরে এটা জাতমান বয়সটা হয়,
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখেন খুব পারফেক্ট একটা বাচ্চা, বাচ্চাটার গ্রোথ এবং চুট, মাথা, নবি, কম্বল সব কিছুটা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার 8 থেকে 9 মাসের মধ্যে আছে ভাই।
8-9।
খুব পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটার পা, হাত পা এবং মাজা, ঠিক আছে, খুব ভারী একটা মাজা, ঠিক আছে, পা হাত পাগুলো মোটা মোটা, মানে গ্রোথটা খুব সুন্দর একটা গ্রোথ। সব বাচ্চা নিয়ে যে খামারে লালন পালন করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে 71,500 টাকা লটের 6 নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল। তারপর দেখছেন 71,500 টাকা লটের সর্বশেষ 7 নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই, 7 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা খুব পারফেক্ট একটা বাচ্চা। আপনি যেমনি নাম্বার, ঠিক আছে, সেমনি নাভি, কম্বল, চুট, মাথা, মানে সব কিছুর দিক থেকে এটা পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটার কালারটাও খুব চমৎকার একটা কালার, ঠিক আছে। পা হাত পাগুলো দেখা দেন দর্শক ভাই, যে খুব মোটা মোটা পা হাত পা, ঠিক আছে। সব খামারে নিয়ে যায় লালন পালন করে লাভবান হওয়ার জায়গা আছে ভাই। সব বাচ্চাগুলো নিয়ে যায় ভবিষ্যৎ আছে সব বাচ্চা।
বয়সটা হবে 8 থেকে 9 মাস,
এটার বয়স আছে আপনার 8 থেকে 9 মাসের মধ্যে ভাই। এটা একটা আনুমানিক বয়স বলা, কম বেশি হইতে পারে।
কম বেশি হতে পারে।
দর্শক ভাই এটা জাতমান, এটা বয়স, এটা বিবেক বিবেচনা করে নিতে হয় ভাই। এটা আমার
বন্ধুরা তাহলে দেখলেন এটা 71,500 টাকা লটে সর্বশেষ 7 নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল। মিলন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে কি বলবো, দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে বলবো একটা কথা যে ভাই, যারা গরু লালন পালন করেন, যারা খামার উপযোগী, যারা গরু লালন পালন করতে চাচ্ছেন, জাতমান বিবেক বিবেচনা করে নিতে হবে ভাই। আর নিশ্চয়ই সঠিক খামার থেকে আপনি গরু সংগ্রহ করবেন এবং গরু যেটাই সংগ্রহ করেন জাতমান যাচাই করে বাছাই করে গরুগুলো সংগ্রহ করলে, লালন পালন করলে ইনশাল্লাহ লাভবান হইতে পারেন। আপনারা ঠকবেন না। যে কোনো জিনিস নিয়ে যায় খামারে রাখবেন না, তাইলে ঠকার জায়গা নাই ভাই, লসের জায়গা নেই।
আচ্ছা মিলন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।